আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। লাভের বাজার টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে থাকুন দেশি মালটা, অর্থাৎ বাড়ির মালটা, অর্থাৎ পয়সা মালটা। দেখুন, বৈদেশিক মালটাগুলি বিক্রয় হচ্ছে এখন চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজিতে বিদেশি মালটা বিক্রয় হচ্ছে, যেটা সচরাচর বাজারে পাওয়া যায় সারা বছর। আর এই মালটাগুলি দেশি মালটা, এই মালটাগুলি মোটামুটি পাকে আগস্ট সেপ্টেম্বরের দিকে এই মালটাগুলি পাকে, দেশি মালটা। তারপরে এখন বাজারে চলতেছে, বিক্রয় হচ্ছে খুব সুন্দরভাবে। দেখুন আমাদের নাজমুল সাহেব, উনি বারো বারো মাসের মধ্যে মোটামুটি আট মাস চা বিক্রয় করেন, বাকি বাকি তিন মাস চার মাস উনি কাঁচামালের ব্যবসা করেন। এখানেই চা বিক্রয় করেন। এই যে চুলা এখন এখানে আছেই পেছনে। পাশাপাশি দেখুন বিভিন্ন প্রকারের ফলমূল এখানে নাজমুল বিক্রয় করেন। দেখুন মাছের মোড়ের পশ্চিম পার্শ্বে মোটামুটি দেড়শো গজ পশ্চিম দিকে, এই যে বলতেছে ষাট টাকা কেজি। নাজমুল কেমন আছেন ভাই? ভাই মোবাইল নাম্বারটা একটু বললে ভালো হয়। Zero one seven double nine five seven one six six nine. আলহামদুলিল্লাহ, আপনাদের দেশি মালটা লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন নাজমুলের কাছ থেকে।
ভাই খুব সুন্দর মালটা।
খুব সুন্দর। যাক আলহামদুলিল্লাহ, এই যে আমাদের এক বড় ভাই ক্রয় করে নিচ্ছে।
ইস্পাহানি চোখ হাসপাতাল নওগাঁ।
আচ্ছা, ইস্পাহানি চক্ষু হাসপাতাল নওগাঁ, বড় ভাই ক্রয় করে নিচ্ছে। দেখুন নাজমুল কাটিচ্ছিন, দেখি একটা কেমন কাটো দিনি।
কত কেজি ভাই মালটা?
মালটা ষাট টাকা কেজি। দেখুন ঠিক মালটা দেখি একটু কেমন রস কেমন আছে দেখি, চাপ দিলে কেমন। ওরে বাবা, সে বাড়াচ্ছে তো। যাক রস আছে। এই যে দেখুন আপনাদেরকে একটু দেখাই, এই যে রস বাইর হচ্ছে, দেখুন কত সুন্দর রস আছে আলহামদুলিল্লাহ। আর নষ্ট করতে চাচ্ছি না ইনশাআল্লাহ। আপনারা দেখুন, বলতে আমিও কিছু লেই দাও। আলহামদুলিল্লাহ আমিও কিছু নিয়ে নিলাম। এই যে দেখুন, আপনাদের লাগলে অবশ্যই চলে আসবেন আমাদের নাজমুল সাহেবের কাছে। বিদেশি মালটাগুলি চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি বিক্রয় হচ্ছে। আর দেশি মালটাগুলি পয়সা মালটা খুব সুন্দর সুন্দর অবশ্য। এই মালটাগুলি এখন বর্তমানে আজকের বাজার আজকের বাজারে ষাট টাকা কেজি বিক্রয় করতেছেন আমাদের নাজমুল সাহেব। আপনাদের মালটা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর চলে আসুন আমাদের ঐতিহাসিক মহাদেবপুর মহাদেবপুর বাজারে। বাজারের মেইন রোডে, অর্থাৎ মাছের মোড় এবং বগের মোড়ের মাঝখানে, মোটামুটি মাছের মোড়ের দেড়শো গজ পশ্চিম দিকে এবং বগের মোড়ের পূর্ব দিকে মোটামুটি দুইশো আড়াইশো গজ পূর্ব দিকে এই মালটার দোকান এখানে বিক্রয় করতেছেন। সযত্নে মালটাগুলি বিক্রয় হচ্ছে। দেখুন আপনাদের মালটা লাগলে অবশ্যই আপনারা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, নাজমুল সাহেবের কাছে ফোন দিয়ে আপনারা চলে আসুন আমাদের এই মালটার দোকানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই laver Bazar twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।